নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব swamivivekananda-এর কিছু কথা। swamiji বলতেন, নৈরাশ্য আর যাহাই হোক ধর্ম নয়। সর্বদা হাসি মুখে প্রফুল্ল থাকিলে কোনো স্তবস্তুতি বা প্রার্থনা অপেক্ষা শীঘ্র ঈশ্বরের নিকট যাওয়া যায়। কর্ম খুব ভালো বটে, কিন্তু তাহাও চিন্তা হইতে প্রসূত মস্তিষ্ককে উচ্চ উচ্চ চিন্তায় উচ্চ উচ্চ আদর্শে পূর্ণ করো। দিবারাত্র মনের সম্মুখে ওইগুলি স্থাপন করো, তাহা হইলেই বড় বড় কার্য হইবে। swamiji বলতেন, সর্বপ্রকার বিস্তারই জীবন, সর্বপ্রকার সংকীর্ণতাই মৃত্যু। যেখানে প্রেম সেখানেই বিস্তার, যেখানে স্বার্থপরতা সেখানেই সংকোচ। অতএব প্রেমই জীবনের একমাত্র বিধান। যিনি প্রেমিক তিনি জীবিত, যিনি স্বার্থপর তিনি মরণোন্মুখ। অতএব ভালোবাসার জন্য ভালোবাসো, কারণ প্রেমই জীবনের একমাত্র নীতি। বাঁচিয়া থাকার জন্য যেমন নিঃশ্বাস প্রশ্বাস। আমাদের যুগের পরিহাস। ইতিহাসে আমাদের কালের পরিহাস এই যে, আমাদের আছে সুউচ্চ অট্টালিকাসমূহ, কিন্তু আমাদের মেজাজ বেশ বদ। মুক্ত রাস্তাগুলি হচ্ছে প্রশস্ততর, আর দৃষ্টিভঙ্গি হচ্ছে সংকীর্ণতর। আমরা ব্যয় করি বহু আর পাই কম, ক্রয় করি অনেক, উপভোগ করি কম। বাড়ি আমাদের বড় বড়, ছোট আমাদের পরিবার। অনেক সুযোগ কিন্তু সময় কম। আমরা বড় বড় ডিগ্রিধারী কিন্তু বোধ শক্তি কম। বাড়ছে জ্ঞান, কমছে বিচারবোধ। অনেক দক্ষ হয়েও জানি না সমাধান। ওষুধ অনেক, তবু সুস্থতা কম। আমাদের সম্পত্তি অনেক, কমেছে মূল্যবোধ। আমরা বলি অনেক, কদাচিৎ ভালোবাসতে পারি, আর প্রায়ই ঘৃণা করি অপরকে। আমরা শিখেছি জীবনযাপনকে উপভোগ করতে, কিন্তু শিখিনি জীবনকে। আমাদের আয়ুষ্কাল বৃদ্ধি পেয়েছে, কিন্তু সে বেঁচে থাকার মধ্যে প্রাণ নেই। আমরা সেই চাঁদে যাচ্ছি আসছি, কিন্তু সমস্যায় পড়ে যাই রাস্তা পার হয়ে নতুন প্রতিবেশীদের সঙ্গে সাক্ষাৎ করার কালে। আমরা বহির্জগৎকে জয় করেছি, কিন্তু অন্তর্জগৎকে নয়। আমরা বায়ু দূষণ রোধ করছি, কিন্তু আত্মাকে করেছি দূষিত। আমরা পরমাণুকে ভেঙেছি, কিন্তু আমাদের সংস্কারগুলিকে নয়। আমাদের বেড়েছে আয়, কিন্তু কমেছে নীতিবোধ। সংখ্যায় আমরা অনেক বৃদ্ধি পেয়েছি, কিন্তু গুণগত মানে নয়। এ যুগ বড় বড় মানুষের যুগ, অথচ চরিত্রহীন। উচ্চ লাভ এবং সম্পর্ক অগভীর। এখন হলো বিশ্বশান্তির সময়, অথচ প্রতি ঘরে ঘরে চলছে সংঘর্ষ। এখন অবসর বেশি, আনন্দ কম। এখন অনেক প্রকার খাদ্যবস্তু, অথচ পুষ্টি অতি সামান্য। এটি যৌথ উপার্জনের যুগ, কিন্তু বিবাহ বিচ্ছেদ ঘরে ঘরে। সুন্দর গৃহ অথচ ভঙ্গুর ঘর, আর সারহীন দর্শনধারীর যুগ।
সুখের রহস্য। এই জীবনে যাবতীয় ইন্দ্রিয় সুখের উৎস আসক্তি। আমরা আমাদের বন্ধু বান্ধবদের প্রতি আসক্ত হই, নিজেদের মানসিক ও আধ্যাত্মিক ব্যাপারে আসক্ত হই, যাবতীয় বাহ্য বস্তুতে আসক্ত হই, যাহাতে ওইগুলির সাহায্যে ইন্দ্রিয় সুখ লাভ করিতে পারি। আবার ওই আসক্তি ভিন্ন আর কি আছে যাহা আমাদের দুঃখ দিতে পারে? আনন্দ বর্জন করিতে হইলে আমাদিগকে আসক্তিহীন হইতে হইবে। ইচ্ছামাত্র অনাসক্ত হইবার শক্তি যদি আমাদের মধ্যে থাকিত, তবে কোনো দুঃখই থাকত না। কেবল সেই ব্যক্তি প্রকৃতির শ্রেষ্ঠ বস্তু লাভে সমর্থ হইবেন, যিনি সমগ্র শক্তি দিয়ে কোনো বস্তুকে আসক্ত হইবার সামর্থ্য লাভ করিয়াও প্রয়োজনকালে নিজেকে অনাসক্ত করিবারও শক্তি ধারণ করেন। কিন্তু মুশকিল এই, যতটুকু আসক্ত হইবার ক্ষমতা থাকা দরকার, ততটুকু অনাসক্ত হইবার ক্ষমতাও থাকা উচিত। আবার এমন সব ব্যক্তি আছে যাহারা কোনো কিছু দ্বারা আকৃষ্ট হন না, তাহারা ভালোবাসিতে পারে না, তাহারা কঠিন হৃদয় ও উদাসীন। অবশ্য জীবনের অধিকাংশ দুঃখ তাহারা এড়াইয়া যায়, কিন্তু দেওয়াল কখনো দুঃখবোধ করে না, কখনো ভালোবাসে না, কখনো আঘাত পায় না। তাহা হইলেও উহা দেওয়ালই থাকে। নিতান্ত অনুভূতিহীন দেওয়াল হওয়া উপেক্ষা কোনো কিছুর প্রতি আসক্তি বা আকর্ষণ অনুভব করা বরং ভালো। যে কখনো কাহাকেও ভালোবাসে না, যে কঠিন হৃদয় ও পাষাণ তুল্য, সে জীবনের অধিকাংশ দুঃখ এড়াইবার সঙ্গে সঙ্গে আনন্দ হইতেও বঞ্চিত হয়। এইরূপ অবস্থা আমরা কামনা করি না। ইহা দুর্বলতা, ইহা মৃত্যুতুল্য। যে হৃদয় কখনো দুর্বলতা অনুভব করে না, দুঃখ অনুভব করে না, সে হৃদয় কখনোই জাগ্রত হয় নাই, তাহা স্পন্দনহীন জড়াবস্থা। এরূপ অবস্থা আমরা চাই না। এই সঙ্গে কেবল প্রেমের এই মহাশক্তি, আসক্তির এই প্রবল আকর্ষণ, একটিমাত্র বস্তুর উপর সমগ্র মন প্রাণ ঢালিয়া দিয়া নিজ সত্তাকে যেন অপরের জন্য নিঃশেষ করিয়া দেওয়ার শক্তি, যাহা দেবতাদেরই শক্তি, আমাদের কাম্য নয়, পরন্তু আমরা দেবগণ অপেক্ষাও উচ্চতর, মহত্তর হইতে চাই। পূর্ণজ্ঞানী প্রেমের সেই একটি বিন্দুতে নিজের সমগ্র চিত্ত সমাহিত করিতে পারিলেই অনাসক্তই থাকেন। এই অবস্থা কিরূপে আসে? আর এই একটি রহস্যই আমাদের শিক্ষা করিতে হইবে। swamivivekananda। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।